হ্যালো, আমি তো বাজারে বটতলায় বসে আছি, তুই কোনে?
এই তুই কোনে? ও তোর পাশে কিটা?
আমার সাথে রাজন আছে। কে কিছু হয়েছে নাকি?
হ্যাঁ রাজনের কাছে দে তো।
কিটা?
হ্যালো, তুই কোনে?
বাজারে বটতলায়।
তুই কোনে? ও আর কেউ আছে সাথে?
আর সুজন ভাই আছে। কে কোনো ঝামেলা? ঝামেলা হলে আসতেছি ক।
সুজন ভাইয়ের কাছে দিয়ে দিন একটু।
নেন ভাই, কি করছে শুনেন দিনি।
কি
হ্যালো, কি হয়েছে?
ভাই কোনে আপনি?
বাজারে বটতলায় বসে আছি।
ও ফয়সাল কোনে?
এনেই তো।
ও ও সকালটা কোনে ছিল?
আমরা সকাল থেকে
তো বাজারে। ও এর মধ্যে কোন জায়গায় গেল নাকি?
এর মধ্যে না তো, আমরা তো আজকে বাজারের বাইরে যাইনি তো।
ও ওর ফোনে কি ঘন ঘন ফোন আসতেছে নাকি?
না তো, ওরকম কিছু তো খেয়াল করিনি।
ক্যা কি হয়েছে? ও ও কি কোথা কতি ওই মাঝে সাঝে ওই সাইড সুইডে যাচ্ছে নাকি?
না তো। কে কোনো
ঝামেলা হলি কও। না ঠিক আছে, ওই এমনি দরকার ছিল।
কি দরকার কও, আমার কাছেই কও।
ওই জনি ভাইয়ের বোর্ড সকালটা কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। ও আচ্ছা, আমার আবার খুঁজে যাচ্ছে হবে তো, তুমি ফোনটা রাখো আর ওর দিকে একটু নজর রেখে।
আমি তো সকাল ধরে আপনাদের সাথে।
তোমার রূপের ঝলক।